আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনজুল ইসলাম আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সেই সাথে আমাদের একটি সৌদি খেজুরের পেজ রয়েছে, আপনারা জানেন, বাংলায় Saudi date palm trees in Bangladesh. সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই মুহূর্তে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো সৌদি খেজুরের বাধা বের হওয়ার ক্ষেত্রে বাংলাদেশের তাপমাত্রার ভূমিকা। আপনারা জানেন যে বাংলাদেশের তিনটি জোনে কিন্তু খেজুরের বাধা বের হয়। প্রথম হলো দক্ষিণ অঞ্চল, মধ্য অঞ্চল এবং উত্তর অঞ্চল। আর আপনারা জানেন যে এই সৌদি খেজুরের বাধা বের হওয়ার ক্ষেত্রে তাপমাত্রা একটি বড় ভূমিকা পালন করে। সেই তাপমাত্রাটা হলো, আপনাদেরকে আমি একটু বলি, সর্বনিম্ন তাপমাত্রা যখন নাকি আমাদের দেশে এই মাঘ মাসে 16 থেকে 17-তে আসে, উচ্চ তাপমাত্রা মানে উপরের তাপমাত্রা যখন নাকি 27 থেকে 28-এর মধ্যে আসে, চলমান হয়, তখনই কিন্তু আমাদের দেশে পর্যাপ্ত বাধা বের হয়। সেক্ষেত্রে এই তাপমাত্রাটা প্রথম দক্ষিণ অঞ্চলে শুরু হয়, যার কারণে দক্ষিণ অঞ্চলে প্রথম বাধা বের হয়, এরপর মধ্য অঞ্চলে শুরু হয়, মধ্য অঞ্চলে দ্বিতীয় মানে স্টেপে বাধা বের হয়, এরপর উত্তর অঞ্চল রংপুর বলেন, তারপরে দিনাজপুর, এইসব সাইট আর কি, এখানে দেখা গেছে সর্বশেষ বাধাগুলো বের হয়। সেইরূপ খেজুরও কিন্তু পাকা শুরু হয় প্রথম দক্ষিণ অঞ্চলে, এরপর আমাদের মধ্য অঞ্চলে শুরু হয়, এরপর উত্তর অঞ্চলে। খেজুর হারভেস্ট বলেন, সংগ্রহ বলেন, একই প্রক্রিয়ায় শুরু হয়। আপনারা এই তাপমাত্রা কিন্তু একটি বিশেষ ভূমিকা পালন করে, কারণ আমি দেখবেন যে যে কোনো ফল ফসলের ক্ষেত্রে কিন্তু এই তাপমাত্রার একটা বিশাল ভূমিকা কিন্তু রয়েছে দর্শক। যার কারণে আমাদের গত 2 দিন যাবৎ কিন্তু দেখা গেছে আপনারা আমাদের এখানে শুরু হয়েছে, সর্বনিম্ন যেটা শুরু হয়েছে 17, 18 এরকম, আর উপরের তাপমাত্রা শুরু হয়েছে দেখা গেছে 27, 28, 29 পর্যন্ত আর কি। যার কারণে যে এখন কিন্তু প্রায় আমার পুরুষ গাছে সবগুলোতে বাধা বের হয়ে গেছে, একটি গাছে বাধা আছে, আর স্ত্রীগুলোতে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদেরকে যে দেখাচ্ছি যে এটাই হলো আমাদের দেশে তাপমাত্রার একটি বড় ভূমিকা। সেই সাথে দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে শিখিয়ে রাখি বা বলে রাখি, আশা করি আমার সাথে আপনারা একমত হবেন। বৃষ্টির কিন্তু একটা ভূমিকা রয়েছে দর্শক। আমরা গত 2 বছর দেখেছি যে আরও আগে খেজুরের বাধা বের হয়েছে, আর এই বছর কিন্তু আমরা সব জায়গাতে মিলিয়ে দেখলাম যে, যেমন আমার গত বছর, আগের বছর ফেব্রুয়ারি জানুয়ারির 12 তারিখ 16 তারিখ এরকম দিকে পুরুষ গাছের বাধা বের হয়েছে, আর এই বছর বের হলো 26 তারিখে, প্রায় 10 থেকে 15 দিনের মতো পিছনে কিন্তু সিজনটা পড়ে গেছে। স্ত্রী গাছের বাধা গত বছর আমরা দেখা গেছে জানুয়ারির এই 20-21 তারিখে 22 তারিখে বের হয়েছে। আর এই বছর দেখেন অলরেডি এটা জানুয়ারির শেষেই বের হয়েছে, মানে আজকে তো ফেব্রুয়ারির 2 তারিখ, যার কারণে মনে করেন যে এই একটু পিছনে, এর পিছনে মূল ভূমিকা বৃষ্টির একটা ভালো মানে ভূমিকা রয়েছে। কারণ আপনাদেরকে বলি, এবছর কিন্তু কোনো বৃষ্টি হয় নাই। বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু এই যে এই দেরিটা হয়েছে, মানে এই লেটটা হয়েছে। যার কারণে সুপ্রিয় দর্শক আপনারা বুঝে থাকবেন যে যে বছর সিজনটা দেরি হয় সেই বছর কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে সিজনটা দেরি হয়। আর যদি কিছুদিন আগে একটা বৃষ্টি হয়ে যেত, শীতের যে বৃষ্টি হয়, মানে যে বৃষ্টি হওয়ার কারণে শীতের একটা প্রভাব পড়ে, মানে শীতটা বেড়ে যায়, ওই বৃষ্টিটা যদি হইতো তাহলে কিন্তু বাধাটা আরও আগে বের হইতো। আমাদের এই তাপমাত্রা বৃষ্টির প্রভাবে কি ঘটে এই বিষয়গুলো কিন্তু আমাদের বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। তো দর্শক আপনারা হয়তো বলবেন যে পানি দিলে তো বৃষ্টি না, আপনারা মনে রাখবেন বৃষ্টি কিন্তু একটা খুব ভালো মানের একটা সার। বৃষ্টির পানি, বৃষ্টির পানিতে যে সার হয় মানে পাওয়া যায়, যেটা আসলে আমরা যে বিভিন্ন ধরনের সার প্রয়োগ করি সেগুলোর থেকে কিন্তু পাওয়া যায় না, কারণ এটা একটা আল্লাহর রহমত। আল্লাহর রহমতের বৃষ্টিতে কিন্তু স্পেশাল কিছু একটা আছে, যার কারণে কিন্তু যতই আমরা এই যে পানি তো আমরা নিয়মিত দিচ্ছি, কিন্তু পানি দিলে কি হবে, ভূগর্ভস্থ পানি আর মহান আল্লাহ তাআলার দানের বৃষ্টির পানি বা মেঘের পানি যেটা, সেটার সাথে তুলনা করার মতো কিছু নাই। তাহলে দর্শক আশা করি বুঝতে পারছেন যে সিজন আগে পরে কেন হয়, আর তাপমাত্রার ক্ষেত্রে বাধা বেরোনোর কী প্রভাব থাকে, আর বৃষ্টির ক্ষেত্রে বৃষ্টি হওয়া এবং না হওয়ার ক্ষেত্রে বাধা আগে আগে পরে বের হয়, সে একটা প্রভাব কিন্তু রয়েছে। তো দর্শক আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন এবং আপনাদের ভবিষ্যতে অনেক কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।